সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, খুবই মর্মান্তিক এবং হৃদয় বিদারক একটি ঘটনা আজকে নোয়াখালীর চৌমুহনীর নয় নং ওয়ার্ড হাজিপুর গ্রামে একজন কুয়েত প্রবাসীর স্ত্রীর সাথে সংঘটিত হয়েছে। ঘটনাটার বিবরণ আমরা যতটুকু ভিকটিমের বোনের জবান থেকে শুনতে পেরেছি, সেটা হচ্ছে তার বোন চৌমুহনীর নয় নং ওয়ার্ডের হাজিপুর গ্রামের একজন কুয়েত প্রবাসীর স্ত্রী। তিনি তার শ্বশুরকে নিয়ে এবং তার দুই সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছেন। পথের মধ্যে খালেদ, একই ওয়ার্ডের খালেদ নামে তার চাচাতো দেবর, সম্পর্কে তার চাচাতো দেবর হয়, সে তাকে ছুরির আঘাত করে, টেটা দিয়ে আঘাত করে তাকে জাগাতেই স্পট ডেড করে, মানে মেরে ফেলে। কেন এই ঘটনাটা সংঘটিত হয়েছে তার ভিকটিমের বোনের জবান থেকে শোনার আগে আমি একটু আপনাদেরকে ইনফরমেশন দিই। এই মহিলা ভিকটিম যাকে হত্যা করা হয়েছে, তিনার মোবাইলে তাদের স্বামী স্ত্রীর একান্ত কিছু ব্যক্তিগত ভিডিও ভিডিও ছিল, ছবি ছিল, যেটা সাধারণত স্বামী স্ত্রীর পার্সোনাল বিষয় মোবাইলে থাকতে পারে। তার মোবাইলটা যখন নষ্ট হয়ে গিয়েছিল, হ্যাং হয়ে গিয়েছিল, তখন সে মোবাইলটা তার চাচাতো দেবরের কাছে প্রাথমিকভাবে একটু ঠিক করার জন্য নেয়। এই লোক কৌশলে হ্যাক করে তার মোবাইল থেকে যতগুলো ডাটা ছিল, ইনফরমেশন ছিল, সবগুলো ইনফরমেশন নিয়ে যায় এবং তাকে এই ইনফরমেশনগুলো, এই ভিডিও এবং ছবিগুলো দিয়ে ব্ল্যাকমেল করে, তার থেকে টাকা দাবি করে। ভিকটিম বিভিন্নভাবে তাকে ম্যানেজ করার চেষ্টা করেছেন, তাকে টাকা দিয়ে বা বিভিন্নভাবে তাকে আয়ত্তে আনার জন্য চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন। পরবর্তীতে এই লোক, এই খালেদ, এই ব্যক্তি ওই নারীর চরিত্র হরণ করার জন্য যখন চেষ্টা করতেছেন, বারবার যখন চেষ্টা করছেন, তার সাথে পরকীয়া করার জন্য চেষ্টা করেছেন, যখন তিনি ব্যর্থ হয়েছেন, ব্যর্থ হয়েই তিনি তাকে হত্যা করার এই রাস্তা বেছে নিয়েছেন। ভিকটিমের বোনের জবান থেকে কিছু শুনুন।
বাইরে থাকে কুয়েত, আপনার কুয়েতে। এখন ওর কাছে কিছু ভিডিও ছবি ওর ফোন ছিল। এর ফোনটা হঠাৎ করে খারাপ হয়ে যায় না। ও চাচাতো দেওয়ার নাম খালেদ, লিটনের বাপের নাম লিটন। ওর কাছে মোবাইলটা নেয় যে এমনি স্বাভাবিক ঠিক করে দেওয়ার জন্য। দেওয়ার পরে ও মোবাইলে হ্যাক করে, পাসওয়ার্ড হ্যাক করে ওর যা ছবি ছিল, ভিডিও ছিল, এগুলো নিয়ে ফেলে। নিয়ে ফেলার পরে একে এগুলো নিয়ে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার পরে টাকা চাই। টাকা চাইলে আমার বোনে ওর হাজব্যান্ডের টাকা ওর কাছে ছিল, তখন সেই টাকাগুলো ওর থেকে আপনার এই জোর জবরদস্তি করে কারণে আবুল আব্বুজান।
বলেন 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 আপনি বলেন আপনি বলেন।
পরে এখন ওর থেকে পাঁচ লাখ টাকা নেয়, নেওয়ার পরে এ ঘটনাটা ওর হাজব্যান্ডের সাথে শেয়ার করে। শেয়ার করার পরে ওর হাজব্যান্ড দেশে আসে। দেশে আসার পরে এ হাজব্যান্ড ঘরে যখন বন্যা হয়েছে না, এখন বন্যাতে পানি ঢুকে, তখন তারা ওই যে বাসায় যাইতেছিল, যাওয়ার পথে ওরা এগুলো নিয়ে ওদের সাথে কথা কাটাকাটি হয় এগুলো নিয়ে। তারপর এ ওর হাজব্যান্ডরাও কোপাইছে এখানে, ও আমার বোনের কোমরও ঘাই দিছে, ওই যে টেঁটা দিয়ে ঘাই দিছিল, এখানে আমার বোনের ইনফেকশন হয়ে গেছে। তারপরে এরা আমার বোনের এগুলো নিয়ে মামলা করছে। মামলা করাতে থানাতে মামলা চলতেছে, ওখান থেকে তদন্ত হয়েছে, তদন্ত রিপোর্ট ওনারা জমা দেয় নাই। জমা না দেওয়াতে এখন উশৃঙ্খল আবার করতেছে। এই।